বন্ধুরা আপনি কি জানেন প্লাস্টিকের টুলের মাঝখানে এরকম ছিদ্র কেন থাকে? ট্রাকের চাকা এমনভাবে ওপরের দিকে ওঠানো থাকে কেন? আচ্ছা বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় প্রজাপতি কোথায় দেখতে পাওয়া যায়? আর ট্রেনে তো আপনারা সবাই চড়েছেন কিন্তু আপনি কি জানেন ট্রেনের ওপরের এই জিনিসটাকে আসলে কি বলে? তো বন্ধুরা সাহসী বাঙালির আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু অদ্ভুত সব তথ্য জানতে চলেছেন যেগুলো জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এই রকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে হলে। চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। Number nineteen. বন্ধুরা আপনি কি জানেন ইতিহাসে আগ্রার তাজমহলকে দুইবার এইভাবে বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল? আসলে তাজমহল সাদা পাথরের হওয়ায় দিনের বেলার মতো রাতেও পরিষ্কার দেখা যায়, আর তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের এয়ারফোর্সের আক্রমণের হাত থেকে তাজমহলকে বাঁচানোর জন্য সরকারের তরফ থেকে তাজমহলের গম্বুজটিকে এইভাবে বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে তাজমহলের ওপর শত্রুপক্ষের নজর না পড়ে। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ চলাকালীন আবারও তাজমহলকে এইভাবে বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। Number eighteen. বন্ধুরা সাপকে যদি লবণের গণ্ডির মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে সাপ কি লবণের গণ্ডি পেরোতে পারবে? এটা দেখার জন্য এক ব্যক্তি লবণের গণ্ডির মধ্যে একটা সাপ ছেড়ে দেয়, কিন্তু সাপটি সহজেই সেই গণ্ডি পেরিয়ে যায়। অর্থাৎ এতে এটাই প্রমাণিত হয় যে সাপের চামড়ায় লবণের কোনো প্রভাবই পড়ে না। Number seventeen. বন্ধুরা এখন একটা অসাধারণ ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি। ধরুন আপনি কারোর সাথে ফোনে কথা বলছেন, কিন্তু ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তির সাথে আপনার কথা বলতে একদমই ইচ্ছা করছে না, আর আপনি ফোনটা কেটে দিতেও পারছেন না। এই রকম অবস্থায় আপনি সিম্পলি ফোন চলাকালীন আপনার ফোনের এরোপ্লেন মোডটা অন করে দেবেন। এতে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তির কাছে কল ফেল্ডের মেসেজ যাবে। এরপর আপনি আরও কিছু সময় আপনার ফোনটা এরোপ্লেন মোডেই রেখে দেবেন, যাতে ওই ব্যক্তি পুনরায় আপনার সাথে যোগাযোগ না করতে পারে। আর এভাবেই আপনি জোর করে কথা বলার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। নাম্বার সিক্সটিন। ধরুন আপনি অনেক মানুষের ভিড়ে আটকে পড়েছেন আর আপনি সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে চাইছেন, কিন্তু কেউ আপনাকে জায়গা ছেড়ে দিচ্ছে না। এরকম অবস্থায় আপনি কি করবেন? আপনি আপনার একটা হাত মুখের ওপর ধরবেন আর এমন ভাব দেখাবেন যে আপনি বমি করতে চাইছেন। এমনটা করলে দেখবেন সবাই আপনার কাছ থেকে দূরে সরে যাবে আর আপনাকে বাইরে বেরিয়ে আসার জন্য জায়গাও ছেড়ে দেবে, আর আপনি সেখান থেকে সহজেই বাইরে বেরিয়ে আসতে পারবেন। Number fifteen. বন্ধুরা এমআরআই স্ক্যানের একটি গবেষণায় জানা গেছে যে যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের মস্তিষ্ক যারা নিয়মিত শরীরচর্চা করেন না তাদের থেকে দশ গুণ বেশি সতেজ থাকে। নাম্বার ফোরটিন। বন্ধুরা আপনারা কি এর আগে এমন কোনো মিউজিক অ্যালবামের কথা শুনেছেন যেটা সম্পূর্ণভাবে মহাকাশে শ্যুট করা হয়েছিল? তাহলে জানিয়ে রাখি দু হাজার পনেরো সালে মহাকাশচারী ক্রিস হ্যাটফিল্ড তার নিজের একটি মিউজিক অ্যালবাম রিলিজ করেছিলেন। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো তিনি তার এই অ্যালবামের প্রত্যেকটি গান মহাকাশেই শ্যুট করেছিলেন।
নাম্বার থার্টিন। বন্ধুরা, এটা তো আপনারা সবাই লক্ষ্য করেছেন যে নতুন মোবাইল কেনার পর যে ট্রান্সপারেন্ট কভারটি দেওয়া হয় সেটা কয়েক মাস পর নিচে থেকেই হলুদ হয়ে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এমনটা কেন হয়ে থাকে? আসলে মোবাইলের ট্রান্সপারেন্ট কভারটি হলুদ হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় কারণটি হলো সানলাইট আর মোবাইলের ব্যবহারের ফলে তৈরি হওয়া হিটের কারণে এরকমটা হয়ে থাকে। সাধারণত মোবাইলের ট্রান্সপারেন্ট কভারটি সিলিকনের হয়ে থাকে, তাই যখনই সেটি সানলাইটের সংস্পর্শে আসে তখন এই সিলিকন রিয়াকশান দেখাতে শুরু করে আর কভারটি ধীরে ধীরে হলুদ হয়ে যায়। তাই আপনার মোবাইল যদি অধিকাংশ সময় বাইরে থাকে আর যদি মোবাইল খুব গরম হয় তাহলে এই কভার খুব তাড়াতাড়ি হলুদ হয়ে যায়। Number twelve. বন্ধুরা, আপনারা কি জানেন এই পৃথিবীর সবচেয়ে বড় প্রজাপতি ঠিক কতটা বড় হয় আর এটা কোথায় দেখতে পাওয়া যায়? আপনাদের বলে রাখি, কুইন আলেকজান্ডার বার্ডউইন নামের এই প্রজাপতিটি পৃথিবীর সবচেয়ে বড় প্রজাপতি। এই প্রজাপতি নিজেদের ডানাকে নয় থেকে বারো ইঞ্চি পর্যন্ত প্রসারিত করতে পারে। আর এই প্রজাপতি সারা পৃথিবীতে শুধুমাত্র পাপুয়া নিউগিনির জঙ্গলেই দেখতে পাওয়া যায়। Number eleven. বন্ধুরা, আমরা যদি সৌদি আরবের কথা বলি তবে আপনাদের মাথায় আসবে ধুধু মরুভূমি, বিশাল বিশাল অট্টালিকা, উট, তেলের খনির ব্যবসায়ী, ধনী শেখদের কথা। তবে আপনি হয়তো জানেন না এই উটগুলো এখানে কোনো প্রাকৃতিক উপায়ে এসে পৌঁছায়নি। এখন সৌদি আরবে যত উট আছে তার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয় আর বাকি পঞ্চান্ন শতাংশ আগের উটেদের বংশধর। Number ten. বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন ট্রাকের দুটো চাকা এমনভাবে ওপরের দিকে উঠে থাকে, কিন্তু আপনারা কি জানেন এমনটা কেন করা হয়? আসলে ট্রাকের এক্সেল এই চাকাগুলোকে ধরে রাখে যাতে ট্রাকের ড্রাইভার চাকাগুলোকে ওপরের দিকে ওঠাতে বা নিচের দিকে নামাতে পারে। যখন ট্রাকের লোড বেশি থাকে তখন ট্রাকের ড্রাইভার চাকাগুলোকে নিচের দিকে নামিয়ে রাখে আর ট্রাকের লোড কম থাকলে চাকাগুলোকে ওপরের দিকে তুলে রাখে। এতে জ্বালানিও কম খরচ হয় আর টায়ারগুলো টেকসই হয়। নাম্বার নাইন। বন্ধুরা, আপনারা কি জানেন আঙুরকে যদি মাইক্রো ওভেনে রেখে গরম করা হয় তাহলে আঙুর বোমার মতো ফেটে যায়। এই পরীক্ষা করার জন্য এক বিজ্ঞানী যখন দুটো আঙুরকে দুভাগ করে কেটে মাইক্রো ওভেনে রেখে গরম করেন তখন আঙুরের টুকরোগুলো মাইক্রো ওভেনের ভেতরে ফাটতে থাকে। পরে ওই বিজ্ঞানী বলেন আঙুরে প্লাজমা থাকায় সেটি তাপের সাথে বিক্রিয়া করে বোমার মতো বিস্ফোরণ ঘটায়। তাই আপনি এটা বাড়িতে ট্রাই করার কথা ভুলেও ভাববেন না। Number eight. বন্ধুরা, এখন এই প্রাণীটিকে একবার দেখুন। এদের নাম উমব্যাট। এরা আকারে সাধারণত ছোট হয়, তবে ছোট হলেও এরা খুব বিষাক্ত ও হিংস্র প্রকৃতির হয়ে থাকে। এরা এতটাই ভয়ঙ্কর হয় যে এরা যে কোনো মানুষকে প্রাণে মেরে ফেলতেও পারে। তবে আশ্চর্যের ব্যাপার হলো এদের মল অন্যান্য প্রাণীদের মতন গোলাকার হয় না, এদের মল বর্গাকার। এর কারণটা সম্ভবত এই মল যাতে অন্য কোথাও গড়িয়ে চলে না যায়, কারণ এরা এই মল ত্যাগ করে নিজেদের এলাকা চিহ্নিত করে রাখে।
নাম্বার সেভেন, বন্ধুরা আমাদের পৃথিবীতে প্রায় কয়েক হাজার প্রজাতির ফল রয়েছে, কিন্তু আপনাদের যদি জিজ্ঞাসা করি পৃথিবীর সবচেয়ে ছোট ফল কোনটি, তাহলে আপনাদের মধ্যে অনেকেই বলবেন বেরি। কিন্তু আপনি জানলে অবাক হবেন পৃথিবীর সবচেয়ে ছোট ফল এই বেরির থেকেও প্রায় একশো গুণ ছোট। এই ফলের নাম ইউট্রিক্যাল। এগুলো আকারে খুবই ছোট আর স্বাদে নোনতা। এগুলো সাধারণত জলেই জন্মায়। নাম্বার সিক্স, বন্ধুরা আপনারা কি জানেন যখন কিম জং কোনো জায়গায় ভ্রমণে যান তখন তিনি তার প্রাইভেট টয়লেটটিকেও তার সাথেই নিয়ে যান, যাতে তার শরীর থেকে নির্গত বজ্র পদার্থ অন্য কারোর কাছে পৌঁছতে না পারে। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। কিম জংয়ের ধারণা তার বজ্র পদার্থ থেকে অন্য কেউ তার স্বাস্থ্যের ব্যাপারে জেনে ফেলতে পারে। শুধু তাই নয়, ভ্রমণের সময় তিনি যে হোটেলে থাকেন সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর সেই হোটেলটিকে খুব ভালোভাবে পরিষ্কার করা হয়, যাতে কোনো ফরেন্সিক টিমও সেখান থেকে কিছুই খুঁজে না বের করতে পারে। নাম্বার ফাইভ, বন্ধুরা ট্রেনের ওপরে এই গোলাকার অংশগুলিকে তো আপনারা সবাই লক্ষ্য করেছেন, কিন্তু আপনারা কি জানেন ট্রেনের ওপরের এই অংশগুলিকে কেন দেওয়া হয়েছে? আসলে এগুলোকে রুফ ভেন্টিলেটর বলা হয়, আর এগুলো মূলত ট্রেনের ভেতরের গরম হাওয়াকে বাইরে বের করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আমরা সবাই জানি গরম হাওয়া সবসময় উপরের দিকে অগ্রসর হয়, আর ট্রেনের ভেতরে অধিকাংশ ক্ষেত্রেই গরম হাওয়া থাকে, তাই সেই গরম হাওয়া বাইরে বের করে দেওয়ার জন্য এই ভেন্টিলেটরগুলি ব্যবহার করা হয়। আর এগুলোর ওপরে কভার দেওয়া থাকে যাতে বৃষ্টির জল ট্রেনের ভেতরে ঢুকতে না পারে। নাম্বার ফোর, বন্ধুরা আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় পৃথিবীতে সবচেয়ে দামি কাঠ কোনটি, তাহলে আপনাদের মধ্যে অনেকেই বলবেন সাদা চন্দন কাঠ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন পৃথিবীতে সাদা চন্দন কাঠের থেকেও মূল্যবান কাঠ রয়েছে। এই হলো আফ্রিকান ব্ল্যাক উড। এই কাঠকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান কাঠ হিসেবে গণ্য করা হয়। যেখানে সাদা চন্দন কাঠের মূল্য প্রতি কেজিতে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা হয়, সেখানে এক কেজি আফ্রিকান ব্ল্যাকউডের মূল্য প্রায় আট হাজার পাউন্ড, যা ভারতীয় টাকায় প্রায় আট লক্ষ কুড়ি হাজার টাকা। এই আফ্রিকান ব্ল্যাকউড আফ্রিকারই কয়েকটা হাতে গোনা জায়গায় পাওয়া যায়, তবে সেখানেও এই গাছ খুব বেশি পরিমাণে উৎপাদিত হয় না। নাম্বার থ্রি, এই পৃথিবীতে যত রকমের প্রাণী আছে, অর্থাৎ মানুষ, সাপ কিংবা বিড়াল, সবাই নিজেদের জিভ বাইরে বের করতে পারে, কেবলমাত্র কুমির ছাড়া। কারণ এদের জিভ চোয়ালের নিচের অংশের সাথে যুক্ত থাকে, আর সেই কারণেই কুমির জিভ বাইরে বের করতে পারে না। এ কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনি মনে করে বলুন তো, শেষ কবে কুমিরকে জিভ বের করতে দেখেছেন? নাম্বার টু, বন্ধুরা সারা পৃথিবীতে মোট সাত হাজার প্রজাতির আপেল রয়েছে, আর মূলত এই কারণেই পৃথিবীর বিভিন্ন প্রান্তের আপেলের আকার বিভিন্ন রকমের হয়। কিছু কিছু আপেলের আকার বেরির মতো হয়ে থাকে, আবার জাপানের হোকুটো প্রজাতির আপেলের এক একটি আকার মানুষের হাতের তালুর মতো বড় হয়, আর এগুলো অনেক দামিও হয়ে থাকে।
নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা প্লাস্টিকের টুলের ওপর এরকম ছিদ্র তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন প্লাস্টিকের টুলের ওপর এরকম ছিদ্র কেন দেওয়া হয়? যদি আপনারা ভেবে থাকেন যে এই ছিদ্র শুধুমাত্র টুল ওঠানোর জন্য ব্যবহার করা হয়, তাহলে আপনারা ভুল ভেবেছেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই টুলগুলো একটার ওপর একটা এইভাবে সাজানো থাকে, তাই এই টুলের মাঝখানে যদি ছিদ্র না করা হয় তাহলে এই টুলগুলো একটার সাথে একটা আটকে যাবে, আর সেগুলো আলাদা করার জন্য খুবই পরিশ্রম করতে হবে। তাই টুলের মাঝখানে এরকম ছিদ্র থাকে। এছাড়াও কোনো ওভারওয়েট ব্যক্তি এই টুলের ওপর উঠলে যাতে টুল ভেঙে না যায় সেই জন্য এমন ছিদ্র করা হয়। সাহসী বাঙালির এই ভিডিওতে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।